পুজোর মুখে প্রাকৃতিক দুর্যোগ, 24 ঘন্টার বেশি সময় ধরে শহরের বেশ কয়েকটি জায়গা জলমগ্ন, জমা জলের সমস্যায় শহরবাসী। এই পরিস্থিতি থেকে সাধারণ মানুষকে স্বস্তি দিতে বুধবার মাঠে নামেন কলকাতা পুরসভার মেয়র পারিষদ নিকাশি বিভাগ তারক সিং। বালিগঞ্জ পাম্পিং স্টেশন থেকে শুরু করেন পরিদর্শন। ছায়াসঙ্গী ছিল সিএন। সরেজমিনে খতিয়ে দেখার পর তারক সিং বলেন, যে পরিমাণ বৃষ্টি হয়েছে সেই জল সরতে প্রায় 21 ঘন্টার প্রয়োজন। তারপরেও নিকাশি ক্ষমতা বৃদ্ধি করে শহরকে জমা জলের সমস্যা থেকে মুক্তি দেওয়ার প্রাণপণ চেষ্টা চলছে।
আমাদের পাম্পিং স্টেশনে সব পাম্পগুলো চলছে, কিন্তু যেটা ওপর থেকে জল পড়ে দুটো তিনটে ছাড়া বাকিগুলো সব জলের তলায়, মানে বাই ফোর্স আমরা চালাচ্ছি, ফলে টার্বুলেন্ট হচ্ছে। জলের ফোর্সটা যত তাড়াতাড়ি যাওয়া দরকার যেতে পারছে না। তবে আমরা আপ্রাণ চেষ্টা করছি যত তাড়াতাড়ি পারি নামিয়ে নেব। দেখুন, 100 মিলিমিটার বৃষ্টি হয়নি, এটা 300 মিলিমিটার বৃষ্টি 3 ঘন্টায় হচ্ছে। দিন রাত 2টো 20টায় বৃষ্টি আরম্ভ হচ্ছে, 5:30টায় পরের দিন সকালে শেষ হয়েছে। তো ক্লিয়ার 21 ঘন্টা আমার এখনো হয়নি।
এরপর বাসন্তী হাইওয়ে সংলগ্ন চৌভাগা পাম্পিং স্টেশন পরিদর্শন করেন মেয়র পারিষদ নিকাশি তারক সিং। গড়িয়া, সোনারপুর থেকে দক্ষিণ কলকাতার বিস্তীর্ণ অঞ্চলে জল এসে পড়ে এই পাম্পিং স্টেশনে। সেচ দপ্তরের আধিকারিকদের পাশাপাশি সংশ্লিষ্ট এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারদের সঙ্গে নিয়ে গোটা ব্যবস্থাপনা খুঁটিয়ে দেখেন মেয়র পারিষদ। পরবর্তীতে সিএনের মুখোমুখি হয়ে তিনি বলেন, সমস্ত শক্তি দিয়ে পাম্পিং স্টেশনকে সক্রিয় রেখে জল বের করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে।
যে 4 ফিট জল ক্যাচমেন্ট এরিয়ার মধ্যে রয়েছে এখন, কোনো জায়গায় বেশি কোনো জায়গায় কম, কিন্তু এভারেজে 4 ফিট আছে। এই জলটাকে আমরা যখনই পয়েন্ট 2-তে নামিয়ে দেব তখন জলটা নীল হয়ে যাবে।
এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার উৎপলা বর্ণা জানান, সাধারণ মানুষকে যাতে জমা জলে দুর্ভোগ পোহাতে না হয় তার সব রকম চেষ্টা করা হচ্ছে। পাশাপাশি তিনি এও জানান, ভারী বৃষ্টি না হলে কলকাতাকে জমা জলের সমস্যা থেকে মুক্তি দিতে আরও একদিন সময় লাগতে পারে।
আমরা যেটা করতে পারছি সেটা হচ্ছে যে আমাদের যারা ফিল্ড স্টাফেরা রয়েছেন, আমরা নিজেরা রয়েছি, আমরা দিন রাত 24 ঘন্টা কিন্তু ওনারা কাজ করছেন। এবার আপনারা দেখছেন পাম্প হাউস ঘুরলেন, পাম্প হাউসও একদম 24 ঘন্টা চলছে, প্রতিটি পাম্প এখানে চলছে। হ্যাঁ, আমরা প্রচন্ডভাবে চেষ্টা করছি। এবার দেখা যাক যত তাড়াতাড়ি সম্ভব নামানো যায়, আমরা সেই চেষ্টা সবসময় করছি।
কি মনে হচ্ছে কত সময় লাগতে পারে পুরোপুরি সম্পূর্ণ জল যাতে বেরিয়ে যায়?
সেটা তো ওভাবে ঠিক ফিক্সড বলাটা সম্ভব নয়, তবে যদি আর ভারী বৃষ্টি না হয় সেক্ষেত্রে আরো অন্তত একদিন তো লাগা উচিত।
এখনো কিন্তু শহরে যে জল রয়েছে সে জল বেরোনোর যে প্রয়াস, সে প্রয়াস কিন্তু ইতিমধ্যে চালাচ্ছে কলকাতা পুরসভা নিকাশি বিভাগ, এবং যত দ্রুত সম্ভব তারা মনে করছেন যে খুব দ্রুত যাতে জল বেরিয়ে যায় তার জন্য কিন্তু এই সমস্ত পাম্পিং স্টেশনের মাধ্যমে যাতে জল বেরোনো যায় সেই চেষ্টা কিন্তু ইতিমধ্যে চালানো হচ্ছে, যাতে শহরবাসীর যে সামান্য যে জলের নাকাল হতে হচ্ছে সেই জলের নাকাল তাদের না হতে হয়, তার জন্য কিন্তু সমস্ত চেষ্টা চালাচ্ছে কলকাতা পুরসভা। ক্যামেরা সাইনের সঙ্গে খালিদ জামাল, calcutta news, Kolkata.